দেখ সম্পর্কটা দেখ, প্রবাহ মাত্রা আধানের সম্পর্ক, প্রবাহ মাত্রা সমান
এটা লিখেছি তো আমরা
আধান বাই সময়
প্রথমেই করানো হয়েছে।
হয়েছে।
স্যার অর্থ বাদ দিয়ে।
হ্যাঁ, এদিকে দেখ প্রবাহ মাত্রাকে কি দ্বারা লেখা হয়? আই দ্বারা। আধানকে কি দ্বারা লেখা হয়? কিউ। আর সময়কে টি দ্বারা। তাহলে আই সমান কিউ বাই টি, I সমান কিউ বাই টি। তাহলে প্রবাহ মাত্রা এই আই এর একক বল, আই এর একক বল, না না আগে এক মিনিট, আই এর একক লেখার দরকার নেই। আমরা আই এর সংজ্ঞা লিখব। তো আমরা আই এর সংজ্ঞা যদি করতে যাই তাহলে আমরা কি করে সংজ্ঞা করি? নিচেরটাকে এক ধরে, নিচে কি আছে? টি সমান এক। আমরা জানি তো সংজ্ঞা করতে এরকম জানিস তো, যে নিচেরটাকে কত ধরতে হয়? এক ধরতে হয়। তাহলে টিটাকে এক ধরলাম, টিটা এক, টিটা যদি এক হয় আই সমান কি হবে বল? আই সমান কিউ বাই টি। আর টিটা কত ধরেছি আমরা? ওয়ান। তাহলে ওয়ান দিয়ে কিউকে ভাগ করলে কত হয়? কিউ এ হয়। তাহলে আই সমান কিউ হবে কিনা বল? হবে। তাহলে আমরা এরকম লিখতে পারি, টিটা কত ধরেছি আমরা, তাহলে এরকম লিখতে পারি একক সময়ে,
একক সময় এক সেকেন্ডে কেটে হচ্ছে
হুম এক সেকেন্ডে লিখলেও হবে, একক সময়ে লিখে দিচ্ছি, ঠিক আছে, এক সেকেন্ডে লেখ, এক সেকেন্ডে,
না বইয়ে কোথায় প্রবাহ মাত্রা নাই।
এক সেকেন্ডে এক সেকেন্ডে লিখলাম, একক সময় লিখলেও কোনো অসুবিধা নাই, এক এক সেকেন্ডে, ঠিক আছে। এক সেকেন্ডে কি লিখবো? এটা কিউ মানে কি বটে? আধান। আর আই মানে, তাহলে এক সেকেন্ডে যতগুলি আধান প্রবাহিত হয়, এক সেকেন্ডে যতগুলি আধান প্রবাহিত হয় তাকে কি বলবো আমরা? লিখিস না এখন, সংজ্ঞা কমপ্লিট হয়নি।
ভাবতে ভাবতে কোশ্চেন করে নিই, ওটা শেষে করবি, শেষে আগে জিজ্ঞেস।
সত্যি কথা, একক একক করতে
দেখ এক সেকেন্ডে, এক সেকেন্ডে যতগুলি আধান প্রবাহিত হয়, এক সেকেন্ডে যতগুলি আধান প্রবাহিত হয়, ঠিক আছে। এক সেকেন্ডে কেন লিখলাম? দেখ টিটাকে কত ধরেছি আমরা? ওয়ান। তাহলে এক সেকেন্ডে বা একক সময়ে, ঠিক আছে, একক সময়ে যতগুলি আধান প্রবাহিত হয়। শিবশঙ্কর কি প্রশ্ন করবে বলছি?
না, বলছি কোথায় প্রবাহিত হয়?
কোথায় প্রবাহিত বলিনি তো আমরা, ওইটাতে বলছি এখন ইনকমপ্লিট আছে।
আর স্যার বলেছে শেষে জিজ্ঞেস করবে, ওই জন্য বললাম না।
হ্যাঁ এদিকে দেখ টিটা আমরা কত ধরেছি? ওয়ান। তাহলে আমরা লিখতে পারি এক সেকেন্ডে, তো এক যখন বসাই দিয়েছি তখন কত হয়েছে? আই সমান কিউ, মানে যেটা আধান সেইটাকে কি বলা হয়? প্রবাহ মাত্রা। এবার মনে হচ্ছে কোথায় প্রবাহিত হয়, আমরা এখনো বলিনি, সেটা বলবো আমরা, আগে সংজ্ঞাটা সহজ করার জন্য আমরা ওইটা বলিনি। এইটা বুঝতে পেরেছিস কিনা দেখ, এক সেকেন্ডে যতগুলি আধান প্রবাহিত, এক সেকেন্ডে, এক সেকেন্ড কেন লিখলাম? টিটাকে কত ধরেছি? ওয়ান। তাহলে এক সেকেন্ড যতগুলি আধান, কিউ মানে কি আধান, যতগুলো আধান প্রবাহিত হয় সেইটাকে কি বলা হয়? প্রবাহ মাত্রা। এইবার ধর এইটা হচ্ছে কোনো তার, এটা কোনো একটা তার, ঠিক আছে? তো এইরকম তার, এরকম তার আছে, তারটাকে যদি আমি এরকম করে সেই শসা কাটে না, শসা, সেই সেইরকম শসা কাটার মতো যদি আমরা এইরকম এই জায়গাটাতে একটা এইরকম প্রস্থচ্ছেদ আঁকি, এরকম প্রস্থচ্ছেদ, এটা কি বলা হয়? প্রস্থচ্ছেদ। ও প্রস্থচ্ছেদ মানে ওই যে শসাটাকে শসাটাকে যদি একদম পাতলা একটা স্লাইস করি কেমন হবে, ওইটাকে বলা হয় প্রস্থচ্ছেদ। এইটা এইটাকে আমরা বলছি একটা প্রস্থচ্ছেদ নিলাম। তো এইখানে আমরা লিখবো এক সেকেন্ডে পরিবাহীর কোনো প্রস্থচ্ছেদে, কোনো প্রস্থচ্ছেদে যতগুলি আধান প্রবাহিত হয়, প্রস্থচ্ছেদে বা প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে, এটা আরো ভালো লাগছে শুনতে।
বুঝো তো শশা কাটাটা
প্রস্থচ্ছেদটা বুঝতে পারছিস তো? প্রস্থচ্ছেদটা দেখ, এরকম কোনো তার আছে তো, তো তারটাকে ধর এরকম শসার মতো একটা স্লাইস কাটলি, ঠিক আছে? তাহলে এইটা জাস্ট ধরলি যাচ্ছে, এ শসা ভাবে এটা খাই দিবি কি দেবে?
কাটতে সুন্দর করবো
স্যার কাজে মেঘ করছে।
হুম হ্যাঁ, মেঘ তো
মেঘ তো করছে,
আমরা দেখছি
করবে কি, আমাদের নটি তো ঘর,
সাইক্লোন উঠেছে।
আমাদের ঘোড়াটিতে রাস্তা বহুত দূর।
হ্যাঁ তো সামনেই তো ঘোড়াটি দিতে আছিস, আমার দিকে আমার দিকে।
একটু যদি এইটুকুন সে জায়গা, এইটুকুন যদি একটু এদিকে হয়ে গেছে তো এদিকে জল, আর এদিকে না হলে গড়গড়ে না পড়ে যাবে।
হুম তো তোরা সুইমিং পুল বানাই রেখেছিস রাস্তাতে। হ্যাঁ, গাংদুয়ার ড্যাম লোক কম দেখতে যায়, হুড়াটির ড্যাম বেশি দেখতে যায়।
আজ আসতে এসে আজকে আজকে আমি ঢুকে গেছি
হ্যাঁ, সেদিন সেদিন টোটোতে অনেক লোক যাচ্ছে, বলে কোথায় যাবে, বলছে বলছে হুড়াটির ড্যাম দেখতে। আমি বলে হুড়াটিতেও ড্যাম আছে? বলছে হ্যাঁ, বলছে রাস্তাতে গাধা ড্যাম।
ইয়াতে স্যার।
এদিকে দেখ, এদিকে দেখ, টি সমান ওয়ান, টি সমান ওয়ান, তাহলে সময়টা কত ধরেছি আমরা? এক, সেই জন্য ধরলাম এক সেকেন্ড, বুঝতে পেরেছিস? এক সেকেন্ডে যতগুলি আধান প্রবাহিত হয় তাকেই বলবো প্রবাহ মাত্রা। সব থেকে সহজ দেখ, এক সেকেন্ড, এক সেকেন্ড কেন বলছি? টিটে ওয়ান, এক সেকেন্ডে যতগুলো আধান যায় সেইটাকে কি বলা হয়? প্রবাহ মাত্রা। এক সেকেন্ডে যতগুলি আধান প্রবাহিত হয় তাকেই বলা হয় প্রবাহ মাত্রা। এটা তো বুঝতে পেরেছিস? এক সেকেন্ডে যতগুলি প্রবাহ যায় সেটাকে কি বলা হয়? প্রবাহ মাত্রা। কার মধ্যে দিয়ে যায়? হ্যাঁ, কি বললাম আমি? ও ও আধান, আধান, আধান যায়, ঠিক আছে, ঠিক আছে।
প্রবাহ যায়
আর কোথার মধ্যে দিয়ে যায়? এইটা পরিবাহীর একটা কি এরকম প্রস্থচ্ছেদ, আরও প্রস্থচ্ছেদ আমরা করতে পারি, এখানেও প্রস্থচ্ছেদ করতে পারি, এখানেও প্রস্থচ্ছেদ করতে পারি। তো এই প্রস্থচ্ছেদটার ভিতর দিয়ে যতগুলো ইলেকট্রন যায়, মানে আধান যায়, এই প্রস্থচ্ছেদটার ভিতর দিয়ে ইলেকট্রন যাবে কিনা, আধান যাবে কিনা, এটাকে আমরা বড় করে আবার আঁকিয়ে দিচ্ছি যদি না বুঝতে পারিস। দেখ, এইরকম ধর এরকম আছে, এরকম তারটা আছে, ঠিক আছে? তারের আমরা এই জায়গাতে একটা প্রস্থচ্ছেদ কাটলাম, এই জায়গাতে, এটা থ্রি ডিতে রে, থ্রি ডিতে এর থেকে আর ভালো তো আঁকা যাবে না, ঠিক আছে? হ্যাঁ, ফোর ডি হয়ে গেছে, ঠিক আছে। এইখানে ইলেকট্রনগুলো, এই যে এই প্রস্থচ্ছেদটার মধ্যে দিয়ে এক সেকেন্ডে যতগুলো ইলেকট্রন যাবে বা যতগুলো আধান যাবে এক সেকেন্ডে, এইদিকে দেখ, এই এটা দেখতে পাচ্ছিস ই, এ ই মানে কি লিখেছি এটা বলতো? ইলেকট্রন। আমরা এখানে আধান দিয়ে লিখেছি। তো এইখানে এই যে এই প্রস্থচ্ছেদটা দেখতে পাচ্ছিস, লাল রঙের প্রস্থচ্ছেদ, এই লাল রঙের প্রস্থচ্ছেদটা মধ্য দিয়ে যতগুলা ইলেকট্রন যায় তাকেই বলবো প্রবাহ মাত্রা। আরেকবার বলে দিচ্ছি শুন, এক সেকেন্ডে কত সময়ে, এক সেকেন্ডে এই যে প্রস্থচ্ছেদটা দেখতে পাচ্ছিস, এরকম প্রস্থচ্ছেদটা, এই প্রস্থচ্ছেদটার মধ্য দিয়ে যতগুলো ইলেকট্রন যায়, এরকম প্রস্থচ্ছেদটা আছে দেখ, এইরকম এইরকম এরকম প্রস্থচ্ছেদটা আছে, এই প্রস্থচ্ছেদে এক সেকেন্ডে এক সেকেন্ডে যতগুলো আধান প্রবাহিত হয় এক সেকেন্ডে, কার মধ্যে দিয়ে এটা, এটা কার মধ্যে দিয়ে?
পরিবারের যে কোনো
পরিবাহী যে কোনো, এমন না যে এইখানে লিখছে স্যার প্রথমে লিখছে তাই আমাকে প্রথমে লিখতে হবে, তুই এইখানে লে, এইখানে প্রস্থচ্ছেদ নিলাম, এই প্রস্থচ্ছেদেও এই প্রস্থচ্ছেদেও এক সেকেন্ডে এক সেকেন্ডে যতগুলো আধান যায় এক সেকেন্ডে, এগুলো কি যাচ্ছে, এই তীর চিহ্নগুলো কি যাচ্ছে রে? আধান। তাহলে এক সেকেন্ডে যতগুলো আধান প্রবাহিত হয় কার মধ্যে প্রবাহিত হয়? প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে, তাকে বলবো আমরা আই সমান কিউ বাই টি, তাই তো? বল এটার একক কি হবে? আই এর একক, প্রবাহ মাত্রার একক,
ampere
এটা তো সবাই জানে,
coulomb per second.
প্রবাহ মাত্রার একক। প্রবাহ মাত্রার সূত্রটা কি? আই সমান কিউ বাই টি, I সমান Q by T.
P by S
Q, Q মানে আধান, আধানের একক কি বটে? কুলম। আর টাইমের একক
second.
Second. তাহলে coulomb per second, coulomb per second. আর এইটাকেই এইটাকেই শুন রে, বিজ্ঞানীরা সহজে নাম দিয়েছে
এটা নিয়ে দেখি
অ্যাম্পিয়ার।
ক্ষুদ্রতম একটাকে নেওয়া হয়
বলবে coulomb per second, coulomb per second নিচের কোন ভৌত রাশিটির একক? সবাই
প্রবাহ মাত্রাটা এটা স্যার আগেও স্যার শুনেছি, এই এককটা সেকেন্ড আগেও তো ছিল।
হ্যাঁ এককটা
বার করে দিয়ে আধা নাকি
আধানের একক ওইখানে বার করেছিলাম মনে হয়। তাহলে তাহলে এইটা হচ্ছে কুলম পার সেকেন্ড। আর এই কুলম পার সেকেন্ডটাকে কি বলা হয়? অ্যাম্পিয়ার বলা হয়। তাহলে অ্যাম্পিয়ার দিবে নাই, শুন রে, অ্যাম্পিয়ার দিবে নাই, বলবে নিচের কোনটি প্রবাহ মাত্রার একক। নিয়ে সবাই তো মাথায় আছে অ্যাম্পিয়ার, সবাই ওইটুকুই মাথায় থাকে অ্যাম্পিয়ার। তো অ্যাম্পিয়ার বাদ দিয়ে ওয়ার দিবে coulomb by second. Coulomb by second কার কোন ভৌত রাশির একক? Coulomb per second তড়িৎ প্রবাহ মাত্রার। মনে রাখবে তড়িৎ প্রবাহ মাত্রার একক হচ্ছে কুলম পার সেকেন্ড। এইখান থেকে লেখাবো নাই, শুন রাখ, যারা শুনতে চাইছে, যাদের একশো দরকার শুন, যদি বাই চান্সে প্রশ্ন দিয়ে দেয় এক অ্যাম্পিয়ার কাকে বলে, কে লিখতে পারবি এখান থেকে? লেখা যাবে তো? ওইটুকু তো শিখেছিস, ওইগুলো লেখানোর দরকার পড়ে না। দেখ যদি না বুঝতে পারছিস দেখ, আর বাকিরা আমি বলবো লেখিস না, দেখিস এই না, এটা যাদের একশো দরকার তারা দেখবি। আই সমান কিউ বাই টি, আধানের একক কি বটে? আই এর একক, আই এর একক বল, আই এর একক অ্যাম্পিয়ার।
সমান কিউ, উপরে আছে কিউ, হ্যাঁ উপরে আছে কিউ, কিউ এর একক কি বল? কুলম।
তোর বইটা ইয়া হয়ে গেছে।
আর নিচে নিচে কি আছে? সময়। এ প্রণব, নিচে আছে সময়, এখানে কি লিখবো আমরা? সেকেন্ড। বল এক এম্পিয়ারের সংজ্ঞা কি হবে?
এক সেকেন্ড।
এক এম্পিয়ারের সংজ্ঞা, তাহলে দেখ এইখানে এক এক এক, কি লিখবো? এক সেকেন্ড সময়ে পরিবাহীর কোনো প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে এক কুলম আধান প্রবাহিত হয় হলে তাকে কি বলবো আমরা?
কোনো পরিবাহী মধ্যে দিয়ে যদি এক কুলম্ব আধান পরিবাহিত হয় মাত্রা এক অ্যাম্পিয়ার।
কোনো অসুবিধা নেই তো? এটা লেখাবো নাই, অত লেখালে অনেক নোটস বড় হয়ে যাবে। তাহলে এটা হইলো প্রবাহ মাত্রার একক। বল প্রবাহ মাত্রার একক
Ampere,
আর coulomb per second.
coulomb per second,
আর এইটাই বল সিজিএস এ কি হবে? Coulomb per second. এটা এ তোরা কি করবি দেখ, প্রবাহ মাত্রা একক লিখবি, নিয়ে এইদিকে লিখবি SI, এদিকে কি লিখবি এসআই, নিয়ে এইটা লিখবি, উপরে লিখবি কি কুলম, আর নিচে কি লিখবি সেকেন্ড।
stat coulomb per second, coulomb stat coulomb per second.
আর এই কুলম বাই সেকেন্ডটাকে কি বলা হয়? অ্যাম্পিয়ার। ঠিক আছে। আবার দেখ এটা হলো এসআই, সিজিএস এ কি হবে? কুলম্বের জায়গায়
Stat coulomb per second.
Stat coulomb, আর নিচে কি হবে?
সেদিকে তাহলে স্ট্যাট অ্যাম্পিয়ার হবে।
হ্যাঁ, বা ইএমইউ প্রবাহ বলে, স্ট্যাট কুলম। এটা কোন একক লিখছি আমরা? দেখ সিজিএস একক, এটা হচ্ছে সিজিএস, আর এটা কি এসআই। তো এইখানে সেকেন্ড, এদিকে দেখ সময়ের একক, এইখানেও সেকেন্ড, এসআইও সেকেন্ড, সিজিএসএও সেকেন্ডই হয়। ঠিক আছে,
Second কেন ধরা হয়?
সেকেন্ডই লিয়া হয় সময়ের একক, সিজিএস এসআই সব জায়গাতেই সেকেন্ড, এক সেকেন্ডই ধরা হয় একক সময়ে। শুধুমাত্র এক জায়গাতে ঘন্টা পাবি তড়িতে শেষ দিকে। স্ট্যাট কুলম বাই সেকেন্ড, এটা কি বলবো আমরা? এটা কি বলছি অ্যাম্পিয়ার। কুলম বাই সেকেন্ডটাকে কি বলা হয়? অ্যাম্পিয়ার। তাহলে স্ট্যাট কুলম বাই সেকেন্ডটাকে কি বলবো?
স্ট্যাট অ্যাম্পিয়ার বা ইএমইউ।
Stat ampere.
EMU এর পুরো নাম?
ইলেকট্রোম্যাগনেটিক ইউনিট, এরকমই বটে, আমার ঠিকঠাক মনে নেই।